দেশ জুড়ে প্রায় 80 কোটিরও বেশি উপভোক্তাকে বিনামূল্যে রেশন দিচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার। তবে এবার এই বিনামূল্যের রেশন কার্ডে কিছু নূতন পরিবর্তন আসতে চলেছে। আবারও সার্ভে হতে পারে, কয়েক লক্ষ রেশন কার্ড বাতিল করে দেওয়া হতে পারে। তো বর্তমানে এই বিনামূল্যের রেশন কারা পাওয়ার যোগ্য, কারা যোগ্য নন এবং কী কী পরিবর্তন হতে চলেছে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার বিনামূল্যের রেশনে বড়সড় পরিবর্তন। দেখুন, বলা হয়েছে ফ্রি রেশন দেওয়ায় নতুন নিয়ম, শর্ত না মানলে ডিজিটাল কার্ড বাতিল। তো এর আগেই যে নিয়মগুলো পরিবর্তন করা হয়েছে সেই অনুযায়ী এবারে কিন্তু কার্যকর হতে পারে। অনেকেই আর বিনামূল্যের রেশন পাবেন না। ইতিমধ্যেই লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়েছে, আবারও কয়েক লক্ষ রেশন কার্ড বাতিল হতে পারে। দেখুন, বলা হয়েছে গতবারে রাজ্যে প্রায় নতুন করে 3.5 লক্ষেরও বেশি রেশন কার্ডে ফ্রি রেশন দেওয়া বন্ধ হয়েছিল। আবারও লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হতে পারে। রাজ্যে ইতিমধ্যে বিনামূল্যে যে রেশন বিতরণ হয় সেখানেও নেমে এসেছে বড়সড় দুর্নীতি। তাই এই দুর্নীতিকে রুখতে বর্তমানে বিনামূল্যে রেশনের উপরে একাধিক নতুন নতুন নিয়ম লাগু হচ্ছে। আর ইতিমধ্যে আবারও 10টি নতুন নিয়ম চালু করা হয়েছে। গতবারেই কিন্তু এই নিয়মগুলো চালু করা হয়েছিল, এবারে সেগুলোকে কিন্তু ইমপ্লিমেন্ট করা হচ্ছে বা কার্যকর করা হচ্ছে। এবার যাতে সাধারণ মানুষরা, গরিব খেটে খাওয়া মানুষরা বিনামূল্যে রেশন পান, যাতে যারা যোগ্য তারা রেশন পান, সেই দিকে কিন্তু জোর দেওয়া হচ্ছে। তো নতুন নিয়মগুলো কি, বিনামূল্যে রেশন পাওয়ায় কারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, কারা যোগ্য নন, সেগুলো কিন্তু এক এক করে এর পরবর্তীতে আবারও ঝাড়াই বাছাই করা হবে। রাজ্য সরকারের তরফ থেকে আবারও কিন্তু সার্ভে হতে পারে, তারপর প্রচুর রেশন কার্ডকে বাতিল করে দেওয়া হতে পারে। যারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন তাদেরকে কিন্তু আর বিনামূল্যে রেশন নাও দেওয়া হতে পারে। তো ইতিমধ্যে আমরা জেনে নেব 2015 সালের ফুড সিকিউরিটি অ্যাক্ট অনুসারে রেশন কার্ডে যে সমস্ত নিয়মগুলো পরিবর্তন করা হয়েছিল এবং বর্তমানে কারা কারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, কারা যোগ্য নন, সেগুলো এক এক করে আমরা দেখে নেব। তো দেখুন, এখানে এক নাম্বারেই বলা হয়েছে যে সমস্ত পরিবারের কাছে 2 অথবা 3 চাকার গাড়ি রয়েছে তারা বিনামূল্যে রেশন কার্ড পাওয়ার যোগ্য নন। ভবিষ্যতে এদের রেশন কার্ডগুলো কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এরপরে বলা হয়েছে যে সমস্ত পরিবারের কাছে কৃষিক্ষেত্রে কাজ করার জন্য উচ্চমানের কৃষি যন্ত্রপাতি রয়েছে, ধরুন 2 চাকার ট্র্যাক্টর বা 4 চাকার ট্র্যাক্টর রয়েছে কিংবা উচ্চমানের যে সমস্ত কৃষি যন্ত্রপাতিগুলো হয় সেগুলো রয়েছে, সেক্ষেত্রে তারাও কিন্তু বিনামূল্যের রেশন পাওয়ার যোগ্য নন। যে সমস্ত পরিবারের বাচ্চা অথবা বয়স্কদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই, সেই সমস্ত রেশন কার্ডগুলিকে আপাতত বন্ধ রাখা হচ্ছে, সেখানে কিন্তু বিনামূল্যে রেশন দেওয়া হবে না। এবং দীর্ঘদিন ধরে যদি আপনারা এগুলোকে বন্ধ রাখেন তাহলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। এবারে দেখুন, বলা হয়েছে যে সমস্ত পরিবার গ্রামে বসবাস করেন যাদের বাৎসরিক ইনকাম মোটামুটি 2 লক্ষ টাকার বেশি এবং যারা শহরে বসবাস করেন যাদের বাৎসরিক ইনকাম 3 লক্ষ টাকার বেশি এবং যারা অনেক বেশি ইনকাম করেন, বড়সড় কোনো ব্যবসা করেন, তাদেরকে কিন্তু বিনামূল্যে রেশন দেওয়া হবে না। ভবিষ্যতে কিন্তু যখন সার্ভে হবে সরকার চাইলে কিন্তু আপনাদের নামগুলো কেটে দিতে পারে।
এরপরে বলা হয়েছে যাদের বাড়িতে ল্যান্ডলাইন ফোনের কানেকশান রয়েছে অথবা যারা বড়সড় কোনো ব্যবসা করেন, যাদের দোকান রয়েছে বা কোনো ভালো দোকানের মালিক এবং অনেক টাকা ইনকাম করেন, সেই সমস্ত পরিবারকেও কিন্তু ফ্রি রেশন থেকে বঞ্চিত করা হতে পারে, তাদের নামও কিন্তু কেটে দেওয়া হতে পারে। এবং যে সমস্ত ব্যক্তিদের নিজের নামে 100 স্কোয়ার মিটারের ফ্ল্যাট বা উচ্চমানের দামি বাড়ি রয়েছে, ঘরবাড়ি রয়েছে, যারা অনেক টাকা ইনকাম করেন, তাদেরকেও কিন্তু বিনামূল্যে রেশন থেকে বঞ্চিত করা হতে পারে, অর্থাৎ তাদের নামগুলোও কিন্তু কাটা হতে পারে। এবার 7 নম্বরে বলা হয়েছে যে সমস্ত পরিবার ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন, তার মানেই হচ্ছে তারা বড়সড় ব্যবসায়ী এবং তারা কিন্তু সরকারকে ট্যাক্সও দেয়। তো এই ধরনের যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নয় তারা, এমনটাই কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী জানা যাচ্ছে এবং আপনাদেরও বিনামূল্যে রেশন বন্ধ হতে পারে। যে সমস্ত পরিবারের কাছে 2.5 একরের বেশি জমি রয়েছে, যারা চাষবাস থেকে অনেক বেশি ইনকাম করেন বা যাদের ধরুন ইন্ডাস্ট্রিয়াল জমি রয়েছে, যারা ভাড়ায় দিয়ে রেখেছেন, এইরকম অনেক টাকা ইনকাম করেন, তাদেরকেও কিন্তু বিনামূল্যে রেশন থেকে বঞ্চিত করা হতে পারে। এরপরে বলা হয়েছে যে সমস্ত পরিবারের কাছে কালার টিভি, ফ্রিজ, এসি রয়েছে, তাদেরকেও বিনামূল্যে রেশন থেকে বঞ্চিত করা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কারণ এই সমস্ত ব্যক্তিদের কাছে অনেক টাকা রয়েছে, অনেক ব্যবসা করে বা ভালো চাকরি করে, ভালো কোম্পানি সার্ভিস করে, এইরকমও কিন্তু হতে পারে, সেই জন্য কিন্তু তাদেরকে বঞ্চিত করা হতে পারে। যে সমস্ত পরিবারের সদস্যরা সরকারি চাকরি করেন তাদেরকেও বিনামূল্যে রেশনের সুবিধা দেওয়া হবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো এই সমস্ত করার কারণ যে বর্তমানে ধরুন যারা অবস্থা সম্পন্ন, অর্থাৎ যাদের অবস্থা ভালো রয়েছে, অর্থনৈতিক অবস্থা ভালো রয়েছে, তাদেরকে যদি রেশনগুলো বন্ধ করা হয় সেক্ষেত্রে তাদের পরিবর্তে যে সমস্ত গরিব খেটে খাওয়া মানুষরা রয়েছে তাদেরকে কিন্তু বিনামূল্যে রেশনটা দেওয়া যাবে। এখন প্রচুর মানুষ নতুন করে আবেদন করছেন, যাদেরকে কিন্তু SPHH, PHH বা AAY, RKSY 1-এর মতো রেশন কার্ড দেওয়া সম্ভব হচ্ছে না সরকারের তরফ থেকে, কারণ এগুলো দেওয়া মানেই কিন্তু তাদেরকে আবারও ভর্তুকিযুক্ত রেশন দিতে হবে। তাই বর্তমানে আবারও নতুন করে সার্ভে হতে পারে এবং এই সমস্ত যারা রেশন পাওয়ার যোগ্য নয় তাদের কিন্তু নামগুলো কেটে দেওয়া হতে পারে এবং যারা যোগ্য তাদেরকে কিন্তু বিনামূল্যে রেশন যাতে দেওয়া হয় সেই ব্যবস্থা কিন্তু করা হতে পারে। সঙ্গে আরও একটা নতুন পরিবর্তনের বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে রেশন কার্ডের ক্যাটাগরিও কিন্তু পরিবর্তন হচ্ছে। কারো SPHH বা PHH ration card থেকে সরাসরি AAY হয়ে যাচ্ছে, আবার কারো কারো ধরুন RKSY 1 card ছিল, সেক্ষেত্রে RKSY 1 card থেকে SPHH, PHH হয়ে যাচ্ছে। এই নিয়ে কিন্তু আমাদের ভিডিও বানানো রয়েছে, কিভাবে আপনারা চেক করবেন কাদের পরিবর্তন হচ্ছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তবু আপনাদেরকে একটু জানিয়ে দিই, ধরুন আপনাদের পরিবারের সবার কার্ড SPHH এবং একজনের কার্ড RKSY 1, সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু আপনাদের ওই RKSY 1 কার্ডটা SPHH কার্ডে পরিবর্তন হয়ে যেতে পারে। তো এগুলো অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করে বা কার্ড ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমাদের ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। তো বর্তমানে আপনাদের বাড়িতে কোন ধরনের রেশন কার্ড রয়েছে অবশ্যই লিখে জানাবেন। আর এই নিয়মগুলো চালু করা উচিত কিনা এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।